এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে কেউ এই হুট করে আইসা জুইরা বসে নাই, ঠিক আছে? এটা পরিশ্রমের ফল। আপনি একদিন, দুই দিন, তিন দিন না, অধিক দিন পরিশ্রম করেন, একদিন দেখবেন সফলতা আইব ইনশাল্লাহ। তো আমার কথাটা কি বুঝতে পারছেন? মোট কথা আপনি কন্টেন্ট ক্রিয়েশনে ধৈর্য, কন্টেন্ট ক্রিয়েশনে সবচাইতে বেশি পরীক্ষা যেটা বড়, মানে বড় ধরনের পরীক্ষা, সেটা হচ্ছে মানুষের ধৈর্য। কন্টেন্ট ক্রিয়েশনে আপনি শত মানুষ দেখবেন, কিন্তু তারা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত যাইতে পারতো না। Don't disturb me ভাই, আবার don't disturb me. আচ্ছা, তো কন্টেন্ট ক্রিয়েশনে যেই কথাটা মেইন ফোকাস, যেই জিনিসটা আপনার ফোকাস দিতে হইব, আপনি কি ফোন দিয়া করেন না কম্পিউটার দিয়ে করেন না ল্যাপটপ দিয়ে করেন, আপনার মাইক্রোফোনটা কতটা দামি, এগুলো কোনো বিষয় না। এই যে আপনি একটা চোখের সামনে একটা নর্মাল একটা উদাহরণ দিই, এই যে রিপন ভিডিও, হ্যাঁ, এককালে আমি দেখতাম 2010 সালে বা 2011 সালে, আজ থেকে 10-12 বছর আগে, তখন দেখতাম যে উনি শুধু ক্যামেরার সামনে বলতো hello I am Ripon video. এখন কিন্তু সেই রিপন ভিডিও, রিপন ভাইয়ের সেই ভিডিওর মধ্যে এখন লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তো এই ভিউজগুলো কি উনি একদিনে কামাই নিছে? যখন তিনি বলতো hello I am Ripon video, তখন মানুষ হাসার হাসি তামাশা এরকম উড়িয়ে দিত। এই যে এসপি ক্রিয়েশন আজকের মানে একদম অহরহ একদম সেলিব্রিটির কাতারে। তো এই এসপি ক্রিয়েশনে ফানি ভিডিও বানাইতো, এসপি ক্রিয়েশনের ভিডিওগুলো কি প্রথম থেকে এত উপরে উঠে গেছে? আজ থেকে রিসার্চ করেন 10-15 বছর আগের থেকে এই ভিডিও বানায়। আমার চোখের দেখা এমন আরও শত শত মানুষ সাকসেস আছে অনলাইনের মধ্যে। অনলাইনে একটা প্ল্যাটফর্ম দাঁড় করানো অতটাও সহজ না যতটা সহজে আপনি আশা করতেছেন, অতটা সহজ না। আপনার হয়তো এক বছর 6 মাসে 5000 ফলোয়ার আইছে, 3000 ফলোয়ার আইছে, এটার আপনি শুকরিয়া আদায় করেন। আর যদি তার চাইতেও বেশি আইলে, আজকে যারা আপনি 100K follower দেখতেছেন, তারা এই 100K অর্জন করতে কিন্তু দৌড়েই আসে নাই, তারা কিন্তু 4 থেকে 5 বছর আগে থেকে এই ভিডিও তৈরি করতেছে। তো আপনি ভাই ভিডিও তৈরি করে যান, মন খারাপ করেন না, আজকে না হইছে কালকে হইব ইনশাল্লাহ। অনলাইনে জগৎ হইছে ধৈর্য। আমাদের মধ্যে 100% লোকের মধ্যে 90% লোক হচ্ছে 6 মাস পরে ধৈর্য হারাই ফেলে, এবং কি হয়তো বিদেশ যায়, নয়তো যে কোনো কিছু করে। যেমন আমি বিদেশে এসে পড়ছি, আমি তো কন্টেন্ট ক্রিয়েশন শুরুই করছি কি বিদেশ থেকে, যদিও আমারগুলো এখন কন্টেন্টের খাতায় পড়ে না। আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইছিলাম, কিন্তু আসলে হয়ে গেলাম টিকটকার। তো টিকটকার হিসেবে আমি নিজের পরিচয় করি না বা পরিচিত হইতেও চাই না, কারণ টিকটকারদের মানসিকতা তেমন ভালোও না। তো আমি সবসময় কন্টেন্ট নিয়ে চিন্তা করি, কন্টেন্ট বানানোর চেষ্টা করি, কিন্তু এই প্রবাস জীবনে আমি রেডিমেড টাকা পাই, টাটকা টাকা পাই, সে টাটকা টাকার দিকে তাকায় মনে করেন আপনার ওই কন্টেন্ট ক্রিয়েশন থেকে জানি কোনো এককালে টাকা আইব সেটার দিকে ফোকাস করি না, ঠিক আছে? কারণ রেডিমেড টাকা ইনকাম করার পিছনে শরীরের ঘাম জড়াইতাছি, তো এই জন্য আর কি ওই কন্টেন্ট ক্রিয়েশনের টাকার দিকে তেমন ফোকাস না, এই জন্য কন্টেন্ট ক্রিয়েশন করতে পারিও না। এই টিকটক তো সস্তা ভিডিও, দু একটা ডায়লগ মারলেই টিকটক ভিডিও হয়ে যায়। তো সেই জায়গায় আমি মানে সস্তা ভিডিওটা নিয়ে আপাতত আছি। তো কন্টেন্ট ক্রিয়েশনও তার পাশাপাশি করতেছি, তবে কোনো এক সময় আমার কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার মানে স্বপ্ন আছে ইনশাল্লাহ।